শুধু নিজ ভূখণ্ডেই নয়, বিশ্বের আরও বেশ কয়েকটি দেশে গোপনে অস্ত্র কারখানা আছে ইরানের। চাঞ্চল্যকর এই তথ্য দিয়েছেন খোদ ইরানের প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসির জাদেহ। তবে কোন কোন দেশে এসব কারখানা তৈরি করা হয়েছে তা প্রকাশ করেননি তিনি। শনিবার তেইশ আগস্ট বার্তা সংস্থা ইয়ং জার্নালিস্ট ক্লাবের সঙ্গে দেওয়া এক টেলিভিশন সাক্ষাৎকারে এ তথ্য জানান আজিজ নাসির জাদেহ। তিনি বলেছেন, ইরান সবসময়ই তার মিসাইল ডেভেলপমেন্টকে প্রাধান্য দিয়েছে, তবে ইসরায়েলের সঙ্গে যুদ্ধের পর তাদের এ প্রাধান্য হয়তো পরিবর্তন হতে পারে। খবর ইরান ইন্টারন্যাশনালের। যেসব দেশে অস্ত্র কারখানা বানানো হয়েছে সেগুলো নিকট ভবিষ্যতে প্রকাশ করা হবে বলে জানিয়েছেন আজিজ নাসির জাদেহ। গত জুনে ইরানে বিনা উস্কানিতে হামলা চালায় দখলদার ইসরায়েল। এরপর ইরানও পাল্টা হামলা চালানো শুরু করে। তেরো দিন স্থায়ী এই যুদ্ধে ইরানের একাধিক পারমাণবিক কেন্দ্র লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। যুদ্ধের এক পর্যায়ে তাদের সঙ্গে যোগ দেয় যুক্তরাষ্ট্র। ইসরায়েল ইরান যুদ্ধ থামালেও এখন পর্যন্ত উত্তেজনা রয়ে গেছে। হুমকি পাল্টা হুমকি অব্যাহত রেখেছে দুই পক্ষই। এদিকে ইসরায়েলকে চেপে রাখতে লেবাননের হিজবুল্লাহ সহ ফিলিস্তিনি সংগঠন, ইরাকে কাতিব হিজবুল্লাহ এবং ইয়েমেনের হুথি বিদ্রোহীদের সহায়তা করে থাকে ইরান। এসব দেশে ইরানের অস্ত্র কারখানা আছে বলে দাবি করে থাকে ইসরায়েল। এছাড়া সিরিয়াতেও সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের শাসন আমলে ইরানের নিজস্ব অস্ত্র তৈরির কারখানা ছিল। তিনি ক্ষমতাচ্যুত হওয়ার পর দখলদার ইসরায়েল এগুলোর বেশিরভাগই ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছে।